হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি কেনাকাটার নতুন একটি ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে যে কালেকশনগুলো নিয়ে আসছি মূলত হচ্ছে ঈদের ফ্যান্সি বুটিক্সের কালেকশন, যেটা হচ্ছে আমরা মিক্স কালেকশন বলে থাকি, যেটা এখানে অনেকগুলো ইন্ডিভিজুয়ালি ডিজাইন দেখানো হবে। যেটা হচ্ছে ফ্যাব্রিক পাবেন মলমলের উপরে, কটন থাকবে, বিভিন্ন ধরনের ডিজাইন থাকবে এবং প্রত্যেকটারে কিন্তু মানে ইন্ডিভিজুয়ালি মানে আলাদা আলাদা প্রাইস থাকবে। তো আমরা প্রতিটা ড্রেসই আপনাদেরকে দেখাবো এবং দেখানোর সাথে সাথেই প্রাইসটা মেনশন করে দিব। তো যে রিকোয়েস্ট বা অনুরোধটা আপনাদের কাছে থাকবে যে আপনারা দয়া করে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং যার যে কালারটা যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার। প্রতিটা ডিজাইন, বিশেষ করে আপুদের বলবো যারা একটু বুটিক্স লাভার আপুরা আছেন, একটু ডিফারেন্ট ক্যাটাগরি বুটিক্স ড্রেস পছন্দ করেন এবং বুটিক্সের জানেন আপনারা যেগুলো ম্যাটেরিয়ালগুলো কিন্তু এক একটা এক এক ধরনের হয়ে থাকে। তো এই ক্যাটাগরির ড্রেস বা এই ধরনের বুটিক্সের ড্রেস যারা লাইক করেন আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন, খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ। কটন ফ্যাব্রিক আছে, হ্যাঁ, তো আপনাদের পছন্দের এই জামদানিটাও কিন্তু চলে আসছে। তারপরেও বলছি এখানে প্রতিটা ডিজাইন আলাদা আলাদা, যেহেতু ডিজাইন প্রাইসটাও কিন্তু আলাদা আলাদা থাকবে। তো ভিডিওটা স্কিপ করবেন না, দেখতে থাকুন। আমি এক এক কালারগুলো দেখিয়ে দিচ্ছি। শুরুতে আমি এই ডিজাইনটা দেখাবো, খুব সুন্দর একটা ডিজাইন, এটা আপনাদের রিকোয়েস্টেড ড্রেস, ও আমি এটা দেখিয়ে দিচ্ছি কেমন। তো অর্ডারটা যেভাবে করবেন, দেশ প্রবাস থেকে আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন এই নম্বরটা অর্ডার করতে হবে, একটু টান দেওয়া দুই পাশে এই নম্বরটা অর্ডার করতে হবে, এটা স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলেও পারবেন। আর আমাদের ফার্স্ট নম্বরটা একটু ইমোতে প্রবলেম করছে, দয়া করে ফার্স্ট নম্বর হোয়াটসঅ্যাপ করে দেবেন কেমন। ফার্স্টে যে কালারটা দেখাচ্ছিলাম আপনাদের পছন্দের কালার, জামদানির সাথে যেটা কাশ্মীরি সিল্কের ওড়না দোপাট্টার যে ডিজাইন, খুবই অ্যাট্রাকটিভ ডিজাইন। এবং আবার অনুরোধ করবো আপনারা কেউ দয়া করে ভিডিওটা স্কিপ করবেন না, যেহেতু অনেকগুলো ডিজাইন মিক্স কালেকশন আজকে দেখাবো, একটু লেন্দি হতে পারে। তো দেখানোর সাথে সাথে দাম বলে দেবে। এটা হচ্ছে কাশ্মীরি দোপাট্টা থাকবে এটার সাথে, কেমন, খুবই চমৎকার। আর এই ডিজাইনটার ম্যাটেরিয়ালটা বেসিক্যালি থাকবে একটা শাইনিং কটন, আবার বলছি এটা শাইনিং কটন, খুবই সফট, এটা গরম শীত না, মানে সবসময় কিন্তু পরার মতো খুবই কমফোর্টেবল। এবং এটা নেকটা একটু দেখাই, পুরোটা ডিজাইন নেকে পাবেন হচ্ছে খুব সুন্দর ওয়েতে, যেটা কাজ করা থাকবে একেবারে কারচুপির ওয়ার্ক খুব সুন্দরভাবে, এবং টার্সেল করা আছে দেখতে পাচ্ছেন, মানে এটা নেকে শো টার্সেল, এবং এটা জামদানি ডিজাইন কাজ করা থাকবে একদম চুমকি পাতি ছাড়া এই ডিজাইনটি। চেস্টে অলমোস্ট সেভেন্টি টু ইঞ্চি পাবেন, লেন্থে কিন্তু ফর্টি ফাইভ প্লাস পেয়ে যাচ্ছেন, মানে সিক্স পেয়ে যাবেন, সিক্স প্লাস পাবেন, এটা লেন্থ আছে ভালো। এবং একই সাথে লোয়ারে দেখতে পাচ্ছেন এই যে কারচুপির ওয়ার্ক খুব সুন্দরভাবে দেখেন কত ফিনিশিং, মেটাল ওয়ার্ক এবং সাথে কারচুপি ওয়ার্কের ডিজাইন। আর সবচেয়ে বড় কথা কালারটা কিন্তু খুবই আকর্ষণীয়, এবং বিশেষ করে এটা দোপাট্টার কথা বলবো, এটা স্লিভসটা কিন্তু সাইডে দেওয়া আছে কেমন, আর স্লিভসের মধ্যে কিন্তু একটা জামদানি ওয়ার্ক পাবেন, সরাসরি ফ্যাব্রিকে কাজ করা। আর সবচেয়ে স্পেশাল হচ্ছে এটা দোপাট্টা, মানে এত চমৎকার দোপাট্টা যেটা দেখার মতো।
এটা দোপাট্টাটা দেখবেন, একদমই আলাদা ধরনের কিছু, মানে দেখার সাথে সাথে কিন্তু ভালো। পুরো দোপাট্টাটা দেখবেন যে খুব হ্যাভি ওয়েতে কিন্তু গর্জিয়াস কাজ করা। সবচেয়ে বড় কথা এটা ম্যাটেরিয়ালটা যেটা থাকবে হচ্ছে কাশ্মীরি সিল্ক, মানে একদম সফট। এটা আপনি পিওরের একটা ফিল পাবেন, গায়ে জমে থাকবে। হ্যাঁ, আর এটা দুপাশে কিন্তু এরকম একটু টান দাও, দুপাশে কিন্তু এই ধরনের প্যানেল ওয়ার্ক আছে, দুপাশে কিন্তু পাচ্ছেন। খুব সুন্দরভাবে কাজটা করা আছে, নাইস একটা কালেকশন। মাত্র এটার দামটা বলে দিই, এটার প্রাইস থাকবে হচ্ছে তেইশশো টাকা। হ্যাঁ, এটা প্রাইস কিন্তু আগের ছিল, এটা অন্য কালার আসছিল, এবার এই কালারটা আসছে দুই হাজার তিনশো তেইশশো টাকা। চমৎকার একটি পার্টি কালেকশন, বুটিক্সের পার্টি ড্রেস লাইক করে নিয়ে নেবেন এই ধরনের কালেকশন। আপনার অন্য অন্য যে কোনো ড্রেসের তুলনায় এগুলো কিন্তু খুবই অ্যাট্রাকটিভ নিঃসন্দেহে। তো আমি পরবর্তী কালারগুলো দেখাচ্ছি এবং আবারও বলছি, যেহেতু অনেকগুলো ডিজাইন দেখাবো, একটু লেন্দি হতে পারে ভিডিওটা, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আচ্ছা, মলমল, সুপার মলমল, মলমল ফ্যাব্রিক যারা আমাদের থেকে ইতিমধ্যে নিয়েছেন আপনারা জানেন যে এইটা কি পরিমাণ সেল। প্রতিটা ড্রেস আমরা একটু আর্লি দেখানোর চেষ্টা করব এবং আপনারাও একটু ভিডিওটা দেখবেন। আচ্ছা, মলমল ফ্যাব্রিকটা হচ্ছে এটা একটা ভিন্ন ধরনের একটা ফ্যাব্রিক, কটনেরই, কটনের একদম নতুন ভ্যারিয়েন্ট। ইতিমধ্যে যারা নিয়েছেন আপনারা জানেন যে এটার খুবই ডিফারেন্টভাবে থাকে ম্যাটেরিয়ালটা। যেমন হচ্ছে এটার ম্যাটেরিয়াল মূলত হচ্ছে পেঁয়াজ রসুনের খোসার মতো, একদম হালকা। ভিতরে ইনার আপনার লাগলে দিতে পারবেন, না লাগলেও নাই, কোনো সমস্যা নাই। একদম ডিফারেন্ট একটা ডিজাইন, পুরোটা ডিজাইন দেখতে পাচ্ছেন একদম চুমকি পাতে ছাড়া। আর অলমোস্ট এটা এইটটি ফাইভ ইঞ্চি চেস্টের লেন্থে ফর্টি সেভেন এইট পেয়ে যাবেন। ব্যাক পোর্শনটা দেখাই, একদম আলাদা ধরনের কিছু। এটা ব্যাক পোর্শন খুব সুন্দর। ব্যাক পোর্শনের লোয়ারে কিন্তু এই ধরনের একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। আর স্লিভসের জন্য কিন্তু প্রচুর বডি ফ্যাব্রিক দেওয়া আছে, আপনারা যেরকম মনে চায় আপনারা মেক করতে পারবেন। খুবই নাইস একটা কালেকশন নিঃসন্দেহে। প্রাইস হচ্ছে বলে দিই এক হাজার সাতশো পঞ্চাশ, মানে সতেরোশো পঞ্চাশ টাকা। দুপাটা ডিজাইনটা দেখবেন খুবই চমৎকার, মলমলের এই টাইপের ডিজাইন বা আমাদের বুটিক্সের যে টাইপের ড্রেসগুলো হয় এগুলো অন্য অন্য যে কোনো ড্রেসের তুলনায় কিন্তু একদমই ডিফারেন্ট হয়ে থাকে, একদম আলাদা ধরনের হয়ে থাকে। কেমন প্রাইস হচ্ছে এক হাজার সাতশো পঞ্চাশ। পার্টি কালেকশন, যে কোনো জায়গায় পরবেন ভালো লাগবে। তবে মলমল একটু আরেকটু দাও, এটা মল এই ডিজাইনটা দাও। মলমলের একটা অ্যাডভান্টেজ হচ্ছে এগুলো আপনি ফ্যাব্রিক কাজ এই অনুযায়ী এগুলো কিন্তু অনেক হালকা ধরনের হয়ে থাকে, অনেক হালকা। যেমন এই ডিজাইনটা আমি দেখাচ্ছিলাম, দেখি খুব সুন্দর আরেকটি ডিজাইন, সেম প্রাইস, মলমলের সতেরোশো পঞ্চাশ। দেখেন একদম ডিফারেন্ট, কাপড়টা হচ্ছে কটন, একদম হালকা টাইপের, পুরোটা হচ্ছে সুন্দর ওয়েতে কাজগুলো করা এবং খুবই ভালো লাগে। নেক পোর্শনটা একটু দেখাই, দেখেন নেকটা কি সুন্দর ওয়েতে কাজ করা আছে ডলার ওয়ার্কের সাথে, মানে একদম ব্যতিক্রম ধর্মী কাপড় না, যারা একটু পছন্দ করে নিয়ে নিয়ে এগুলো, এগুলো আলাদা ধরনের কিছু। আর বুটিক্সের যে আমরা মিক্স কালেকশনটা দেখাই, প্রতিটা ড্রেসে আপনি ডিজাইন, ম্যাটেরিয়াল সব কিছু কিন্তু একটা ভিন্নতা থাকে। এটা স্লিভস সুন্দর, স্লিভসটা কিন্তু ওয়ার্ক আছে। দোপাট্টা দেখিয়ে দিচ্ছি, একদম আলাদা ধরনের কিছু।
সুপার কোয়ালিটি ড্রেস, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এই টাইপের ড্রেসটা আপনি যে কোনো ওকেশনে যে কোনো জায়গায় আপনি পরতে পারবেন। দোপাট্টার ডিজাইনটা দেখেন, একদম ভিন্ন রকম, একেবারে আনকমন নিঃসন্দেহে। পছন্দসই কালেকশন, গিফট করতে পারেন নিজেদের জন্য, যার যেরকম খুশি নিয়ে নেবেন ইনশাআল্লাহ, ভালো লাগবে। মাত্র এক হাজার সাতশো পঞ্চাশ। মলমল, মলমলের আরও একটি ডিজাইন আমি দেখাই। মলমলের তিনটা কালেকশন একসাথে দেখাই, যেহেতু প্রাইসগুলো সেম। এটা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। প্রতিটা কালেকশন কিন্তু দেখার মতো। যারা এই টাইপের ড্রেসগুলো লাইক করে থাকেন বা যারা একটু কটনের নতুন ভেরিয়েন্ট চাচ্ছেন, যে আমি কটন তো গতানুগতিক পরছি, একটু ভিন্ন টাইপের চাচ্ছি, চোখ বুজে কালারগুলো নিয়ে নেবেন, এই ডিজাইনগুলো নিয়ে নেবেন। খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইন। মাঝখানে কিন্তু একটু গ্রিনের মধ্যে থাকবে, কাজটা সম্পূর্ণ সুতার কাজ করা, টোটালি ডিফারেন্ট। এবং কাজটা দেখেন একদমই আলাদা, ভিন্ন ধরনের কালেকশন বলতে যেটা বোঝায় সেই কালেকশনটা কিন্তু এখানে পাচ্ছেন মাত্র সতেরোশো পঞ্চাশ। একটা ব্যাক পোর্শন, মলমল ফ্যাব্রিক, আবারও বলছি ম্যাটেরিয়াল থাকবে মলমলের মধ্যে, এবং মলমলের ফ্যাব্রিকটা কিন্তু একেবারে অন্য ধরনের একটা ফ্যাব্রিক, যেটা কটনের থাকবে, একটু না পুরোটাই আলাদা, একদম সিল্ক মানে পাতলা, সফট, টোটালি ডিফারেন্ট। স্লিপসে ওয়ার্ক আছে, আমি দেখিয়ে দিয়েছি। সতেরোশো পঞ্চাশ। যারা বুটিক্সের একটু ভিন্নধর্মী ড্রেস পছন্দ করেন, আজকের ভিডিওটি তাদের জন্য কিন্তু অনেকাংশে ডিফারেন্ট, অনেকাংশে সুন্দর লাগবে। এবং প্রতিটা ড্রেসে কিন্তু প্যান্টটা প্যান্ট থাকবে, আমরা প্যান্টটা ম্যাচিং কন্ট্রাস্ট যেরকম আসছে ওরকমটাই দিয়ে দিতে পারবো। তো যেহেতু অনেকগুলো ডিজাইন দেখাবো, আপনারা একটু আর্লি আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে আর একটু ধৈর্য ধরে দেখবেন প্লিজ। সুন্দর কালেকশন, সতেরোশো পঞ্চাশ মলমলের এই ডিজাইন যাদের লাগবে নিয়ে নেবেন, একদম কটনের নতুন ভ্যারিয়েন্ট, দেখার মতোই কালেকশনগুলো। দেশ প্রবাস থেকে যারাই অর্ডার করতে চাচ্ছেন, এটা আরেকটা কালার, দেশ এবং প্রবাস থেকে যারাই অর্ডার করতে চাচ্ছেন নিয়ে নেবেন ইনশাল্লাহ। দোপাট্টা দাও আমার হাতে, পুরোটাই কিন্তু অন্যরকম ড্রেস, দেখেন কালারগুলো কি। আর এই মলমল ফ্যাব্রিকটা বেসিক্যালি হচ্ছে ফ্যাব্রিকের জন্য খুবই বিখ্যাত। যারা ইতিমধ্যে নিয়েছেন আপনারা জানেন যে এটা কাপড়, মানে যে ড্রেসটা দেখতেছেন কিন্তু খুবই গর্জিয়াস, খুব গর্জিয়াস ওয়েতে কাজ করে। তো এটার অ্যাডভান্টেজ হচ্ছে এটা একদম লাইট, মানে এত পরিমাণ হালকা, এটা ধরার পরে আপনি বুঝতে পারবেন ফ্যাব্রিকটা আবারও বলছে একদম হালকা পাতলা, খুব সুন্দর। পুরোটা ডিজাইন কিন্তু এরকম ডলার ওয়ার্ক, জারি সুতার ওয়ার্ক থাকবে। র্যান্ডমলি ওয়াশ করবেন, এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন পুরোটা ডিজাইন কিন্তু এই ধরনের কাজগুলো করা, খুবই ভালো লাগে। ভিউয়ার্স, আমি আবারও অনুরোধ করব, ভিডিওটা একটু লেন্দি হতে পারে, যেহেতু প্রতিটা ডিজাইন ইন্ডিভিজুয়াল আমরা দেখাচ্ছি, একটু সময়ও লাগতে পারে। একটু রিকোয়েস্ট থাকবে আপনার শেষ পর্যন্ত একটু সময় নিয়ে দেখবেন, যার যেটা ভালো লাগবে এই নম্বরগুলোতে স্ক্রিনশট পাঠিয়ে দেবেন। উপরেরটা হচ্ছে হোয়াটসঅ্যাপ আর নিচে দুটিতে ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, একটু ট্রাই করবেন। আচ্ছা, আজকে আরও একটা নতুন কালেকশন দেখাই কটনের মধ্যে। দেখেন আমরা বুটিক্সের কালেকশনগুলো কেন এত পরিমাণ চলে আমাদের কেনাকাটের কারণ হচ্ছে আপনারা যারা গতানুগতিক ড্রেসগুলো দেখে থাকেন, আমাদের বুটিক্সের ডিজাইনে যেটা পাবেন, যে ম্যাটেরিয়াল, ডিজাইন, দোপাট্টা সব কিছু ভিন্ন রকম। এটা মাস্টার্ড কাঠালি কালার, কটনের একটা ড্রেস, বাট এটা দোপাট্টা দেখেন মানে কি পরিমাণ সুন্দর। এগুলো যে কি পরিমাণ সুন্দর আপনি হাতে না নিলে বুঝতে পারবেন না। প্রতিটা দোপাট্টা দেখেন একদম ডিফারেন্ট ওয়েতে কাজ করা, একদম ব্যতিক্রম ধর্মী ডিজাইনগুলো খুবই চমৎকার। এটা দোপাট্টা একটু দেখাও। স্লিভসটা আপনি পাবেন দুই পাশ থেকে, ব্ল্যাঙ্ক দেওয়া আছে, আপনি দুই পাশ থেকে নিতে পারবেন। আর এছাড়া একটু রাখো, পুরোটা বডি কিন্তু একদম চুমকি পাতি ছাড়া এই ধরনের একটা কাজ থাকবে, যেটা হচ্ছে একদম নিজের মতো করে আপনি বানাতে পারবেন। নেকটা এই পাশ থেকে আসবে, মাস্টার্ড কাঠালি কালার, টোটালি ডিফারেন্ট একটা ডিজাইন। নিচে কিন্তু লেস ওয়ার্কটাও থাকতেছে। আর বিশেষ করে দোপাট্টার কথা বলবো, দোপাট্টার ম্যাটেরিয়ালটা হচ্ছে এটা আলাদা ধরনের একটা গঠন, দেখেন কি সুন্দর। বুটিক্সের এরকমই হবে, যেটা হচ্ছে আপনি আলাদা আলাদা ফ্যাব্রিক পাবেন, আলাদা আলাদা ডিজাইন পাবেন, হ্যাঁ দোপাট্টা ডিজাইন পাবেন, প্রতিটা ডিজাইন কিন্তু দেখার মতো। এটা আঁচলটা একটু দেখাচ্ছিলাম, দেখেন কত সুন্দর কর্নারের আঁচলের ডিজাইনটা দেখেন, অত্যন্ত চমৎকার। বুটিক্সের পার্টি ড্রেস, বুটিক্সের কটন ড্রেস, বুটিক্সের মলমল, এই ধরনের ড্রেসগুলো প্রতিনিয়ত যারা লাইক করে থাকেন আজকের ভিডিওটি তাদের জন্য স্পেশাল, খুবই ভালো লাগবে নিঃসন্দেহে। একটু সোজা করে দাও দুপুর, সত্যি পছন্দসই কালেকশন। মাত্র এটার দাম থাকতেছে মাত্র এক হাজার সাতশো পঞ্চাশ, মানে সতেরোশো পঞ্চাশ টাকা থাকবে। দুইটি কালার আছে, কালারটা দেখাও, কালারটা দেখা, দোপাট্টা দেখায় দাও। ব্যাক পোর্শনটা সলিড থাকবে। এই ড্রেসের বডি ক্যাপাসিটি অলমোস্ট মানে এটা চেস্টে হচ্ছে আপনি চাইলে সিক্সটি ফাইভ ইঞ্চি রাখা যাবে, লেন্থে ফর্টি সিক্স প্লাস রাখতে পারবেন। হিউজ ফ্যাব্রিক আছে, কালার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন ইনশাল্লাহ। এবং দোপাট্টাগুলো দেখবেন চোখে লাগার মতো, অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রতিটা ফ্যাব্রিক, ডিজাইন, ম্যাটেরিয়াল মানে একেবারে আলাদা ধরনের কিছু। আপনারা এই ড্রেসগুলো রমজান মাসে তো অনেক সময় এই ঈদে দেখা গেছে আপনারা গিফট করে থাকেন নিজেদেরকে, পরিবারকে, হ্যাঁ আত্মীয় স্বজনকে। যারা একটু ব্যতিক্রম ধর্মী ড্রেস চাচ্ছেন যে একটু ড্রেসটা একটু আলাদা ধরনের হোক, যাতে পছন্দ করে, নিয়ে নেবেন। এগুলো বানানোর পর কী পরিমাণ যে সুন্দর লাগে, অবশ্যই চেষ্টা করবেন ভালো একটা টেলারের কাছ থেকে মেক করাতে, নিঃসন্দেহে একটা আলাদা একটা হাইপ পাবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আপনাদের রিকোয়েস্টের আমি যে ড্রেসটা এখন দেখাবো এটা অনেক অনেক রিকোয়েস্ট ছিল, মলমলের একটি ডিজাইন, তবে এটা সম্পূর্ণরূপে একটা পার্টি কালেকশন, একটু দেখিয়ে দিই। আর বিশেষ করে এটা নতুন করে পরিচয় করে দেওয়ার কিছু না, এটা দোপাট্টার জন্য স্পেশালি, মানে খুব সুন্দর একটা দোপাট্টা। আর ড্রেসের ওয়ার্ক বলেন, ডিজাইন বলেন, সব কিছুতে কিন্তু একটা হাইপ থাকবে অন্যরকম। পুরোটা ডিজাইন দেখেন, কালারটা থাকবে হচ্ছে একটু সুইট মিষ্টি টাইপের কালার, এবং পুরো ডিজাইনটা কিন্তু গোছানো, সুন্দর একটা কালেকশন।
এ হচ্ছে নেকটা, পুরোটা গলা দেখবেন, অবিশ্বাস্য সুন্দর, পছন্দসই। নেক ডিজাইন সব কিছুতে কিন্তু একটা চেঞ্জ থাকবে ইনশাআল্লাহ। অনলি চব্বিশশো টাকা থাকবে এটার প্রাইস। এটা পার্টি কালেকশন, স্লিভসে আপনি ওয়ার্ক থাকতেছে, ফ্যাব্রিকটা মলমলের মধ্যে থাকবে এবং এই মলমলের মধ্যে যেটা হচ্ছে আপনার ইনার দেওয়া আছে, কেমন ইনার সেট করা আছে, একদম কটনের মধ্যে থাকবে। একদম ভিন্নধর্মী কালেকশন, ভিন্নধর্মী ডিজাইন। যারা এই টাইপের ড্রেসগুলো লাইক করেন নিয়ে নেবেন ইনশাআল্লাহ। চেষ্টা আপনি নেকটা এই পাশ থেকে ডিজাইনটা করে নিতে পারবেন। পুরোটা ওয়ার্ক করা আছে, ব্যাক পোর্শনটা সলিড, স্লিভসের জন্য তো আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে, কাপড়ের কমতি নেই। লেন্থে প্রায় ফর্টি সেভেন এইট রাখা যাবে। দোপাট্টা কিন্তু বেশ বড়, নিঃসন্দেহে পছন্দসই একটা কালেকশন। প্রাইস থাকতেছে চব্বিশশো টাকা, কেমন? যাদের লাগবে নিয়ে নেবেন। অন্য অন্য ড্রেসে যে দোপাট্টা হয়, আপনি এই ড্রেসের দোপাট্টা কিন্তু একদম আলাদা। দোপাট্টার মধ্যে একটা সুন্দর একটা ওয়ার্ক পাবেন, আলপনা, একদম ছবির ফ্রেমের মতো বাধাই করে রাখার মতো সুন্দর কালেকশন। আচ্ছা, আরেকটা কালার আছে এটার প্রাইস কিন্তু চব্বিশশো, খেয়াল রাখবেন। আমি আবারও অনুরোধ করতেছি, যেহেতু আজকে অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি, আলাদা আলাদা প্রাইস, সো একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন, শেষ পর্যন্ত কন্টিনিউ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এটার কালারটা দেখাচ্ছিলাম, সেম কালার, ছবির মতো সুন্দর সুন্দর ড্রেস, বুটিক্সের ফ্যান্সি কালেকশন। যারা ঈদের বুটিক্স প্যাটার্নের উপর ড্রেস, পার্টি ড্রেস চাচ্ছেন, আপনাদের জন্য আজকের ভিডিওটা রিয়েলি স্পেশাল। খুব সুন্দর ওয়েতে কাজগুলো করা, সুপার মলমল ফ্যাব্রিক। আর ফ্যাব্রিকটা হচ্ছে ড্রেসের একটা সৌন্দর্য হচ্ছে, যত গর্জিয়াস ড্রেস হোক, বাট এটা আপনি হাতে নিলে মনে হবে কি যে এটা একদম লাইট, একদম পাতলা ফ্যাব্রিক, হালকা ধরনের। এবং এটার ইনারও দিয়ে দেওয়া আছে। সুন্দর একটা কালেকশন, কালারটা স্কাইয়ের মধ্যে আছে, টোটালি আনকমন, এবং স্লিভসে ওয়ার্ক আছে, প্রচুর বডি ক্যাপাসিটি আছে এটার মধ্যে ইনশাআল্লাহ, নিয়ে নেবেন। দোপাট্টা ডিজাইনটা কিন্তু এত পরিমাণ সুন্দর, দুপাশে কিন্তু এরকম সুতা দিয়ে কাটওয়ার্ক করা, সুতার উপর ডিজাইন করা আছে হোয়াইট সুতার মধ্যে, এবং এই ধরনের একটা ডিজাইন পাবেন দোপাট্টার মধ্যে। দেখেন কত গুছানো, কত সুন্দর মাল্টি সুতার এক ধরনের একটা কাজ, একদম আলাদা ধরনের, দেখেন দেখতেই ভালো লাগে, সুন্দর। প্রাইস থাকতেছে দুই হাজার চারশো। ফ্যান্সি কালেকশন, যে কোনো জায়গায় আপনি পরতে পারবেন। যেহেতু ঈদটা কিন্তু গরমে পড়তেছে, সো আপনারা যারা একটু কটন বেজের ড্রেস লাইক করেন, একটু কটন একটু ফ্যান্সি টাইপ চাচ্ছেন, চোখ বুজে নিয়ে নিতে পারেন আমাদের এই কালেকশনগুলো। তো বলতে বলতে আমরা ভিডিও কিন্তু অনেকটা দূর আসছে, আরও কিছু ডিজাইন আমরা বাকি আছে দেখাবো। এই ডিজাইনটার কথা বলছিলাম, আপনাদের পছন্দের জামদানি। ফট করে কালারটা খুলে ফেলো ফটাফট, দুইটা কালার কিন্তু আসছে, কেমন? এটা রিকোয়েস্টেড ডিজাইন, কোটা ফ্যাব্রিকের উপর, ম্যাটেরিয়ালটা দোপাট্টা কোটা থাকবে। আচ্ছা, দোপাট্টা কালার দেখায় দাও। এই ডিজাইনটার কথা বলছিলাম, যেটা অনেকেরই রিকোয়েস্টেড ডিজাইন। পুরোটা থাকবে সলিড প্রিমিয়াম কটনের উপরে, এবং এটার ডিজাইনটা দেখেন একদম চুমকি পাতি ছাড়া সুন্দর একটা কালেকশন। নেকটা আপনি এই পাশ থেকে গলাটা করে নিতে হবে একই সাথে। এটা হচ্ছে স্লিভস, নিচে কিন্তু এই ধরনের একটা ওয়ার্ক আছে, পুরোটা হচ্ছে জামদানি ওয়ার্ক থাকবে এই প্যাটার্নে, পুরোটা ডিজাইন কাজ করা। আর দোপাট্টার কথা বলছিলাম, কন্ট্রাস্টগুলো দেখবেন। দোপাট্টা ম্যাটেরিয়াল কিন্তু কোটার উপরে জামদানি ডিজাইন। এটার প্রাইস থাকবে কত আমি বলে দিচ্ছি এখনই, এক হাজার সাতশো টাকা, মানে সতেরোশো টাকা কি ড্রেস দিচ্ছি দেখেন, মানে এগুলো নেবেন মানে জিতে যাবেন।
সতেরোশো টাকা মাত্র,
কোটা ম্যাটেরিয়ালের জামদানি ওয়েতে ফুললি গর্জিয়াস একটা ড্রেস। যারা একটু ভিন্ন ধর্মী পার্টি ড্রেস চাচ্ছেন, বিশেষ করে ঈদের জন্য একটু স্পেশাল কিছু, আপনাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। সেকেন্ড কালারটা দেখাচ্ছিলাম, দেখেন অবিশ্বাস্য সুন্দর প্রতিটা ড্রেস, পছন্দসই কালেকশন। আরেকটা কালার সি গ্রিন। কালারগুলো কিছু কালার মেনশন করা হয়েছে, কিছু করা হয়নি। তো যার যেটা ভালো লাগে আপনার সেই কালারটাই নিয়ে নেবেন, যার যে কালারটা ভালো লাগে সেটাই নিয়ে নেবেন। দোপাট্টা দেখতে পাচ্ছেন ফুললি জামদানি করা, কিন্তু একটা বক্স করা ডিজাইন। হ্যাঁ, একটু বক্সটা নাও। সম্পূর্ণরূপে এই যে জামদানির একটা বক্স প্যানেল পাবেন রেয়ন কোটের মধ্যে, পুরোটা ডিজাইন কিন্তু এই ধরনের একটা ফ্রেম করা আছে, কেমন খুবই সুন্দর, অত্যন্ত চমৎকার এই কালেকশনটি। দাম থাকতেছে মাত্র সতেরোশো টাকা। আমি প্রতিটি ড্রেস দেখানোর সাথে সাথে দামটা বলে দিয়েছি, তো যাদের যেটা লাগবে ভালো লাগবে নিয়ে নেবেন ইনশাল্লাহ, যে কালারটা ভালো লাগে। আচ্ছা, সাদার মধ্যে যারা সাদা কালার ড্রেস লাইক করে থাকেন আপনাদের জন্য একটা স্পেশাল কালেকশন, পছন্দের কালেকশন। সম্পূর্ণ বডিটা থাকবে হচ্ছে একেবারে ফার্স্ট টু লাস্ট গর্জিয়াস ওয়েতে কাজ করা, মানে এটা চোখে লাগার মতো ড্রেস, পছন্দসই কালেকশন। যে ওয়ার্কটা দেখতে পাচ্ছেন এটা দূর থেকে প্রিন্ট মনে হচ্ছে, পুরোটাই কিন্তু কাজ, জমাট বাঁধানো সুতার কাজগুলো দেখেন, অসাধারণ লেভেলের সুন্দর। স্লিভসটা দুই পাশ থেকে আসবে, চেস্টে সিক্সটি ফাইভ ইঞ্চি, লেন্থে ফর্টি সিক্স পর্যন্ত রাখা যাবে। নিচে কিন্তু গর্জিয়াস করা প্যানেল ওয়ার্ক আছে, দেখতেই পাচ্ছেন। সুন্দর ড্রেস, দামটা থাকতেছে একদম একদম রিজনেবল আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
দোপাট্টা থাকবে কিন্তু একদম আলাদা ধরনের একটা ফ্যাব্রিক, যেটা হচ্ছে রেয়ন কটনের উপর একটা বিশাল সাইজের দোপাট্টা। বড় ওনার ড্রেস যারা লাইক করেন, এগুলোর সাইজটা কিন্তু দোপাট্টা সাইজ কিন্তু লনের ওনার চাইতেও বড়, বিশাল ওড়না কিন্তু প্রতিটা প্রতিটা ওড়না কিন্তু বিশাল সাইজের। ম্যাটেরিয়ালটা সফট রেয়ন কটনে থাকতেছে, আঠারোশো পঞ্চাশ টাকা। খেয়াল রাখবে দামটা, যার লাগবে নিয়ে নেবেন। ঈদের মধ্যে তো ফ্যান্সি ড্রেস আপনারা কিনতেছেন যারা মানে গর্জিয়াস লাক্সারি ড্রেসগুলো, বাট যারা একটু ব্যতিক্রম ধর্মী বুটিক্সের উপর যারা একটু ড্রেস চাচ্ছেন, এই ড্রেসগুলো আপনাদের জন্য বেস্ট কালেকশন। আচ্ছা, আরেকটা ড্রেস দেখাবো, দেখায় দিই।
এটা আগে দোপাট্টা দেখাই দিই।
এগুলো হচ্ছে জাদুমাখা ড্রেস, দেখবেন, নিবেন, পরবেন, একেবারে ইউনিক থাকবেন। আপনারা যেখানেই পরেন, যার জন্যই নেন, নিজের অথবা গিফটের জন্য বেস্ট কালেকশন। দেখবেন, নেবেন, পরবেন, ভালো লাগবে। পুরোটা ড্রেসের কথা বলি, এই পরিমাণ সুন্দর এই ড্রেসগুলো যতক্ষণ আপনি হাতে নিছেন বুঝতে পারবেন না এটি কি সুন্দর, অসাধারণ, অভাবনীয় সুন্দর এগুলো প্রতিটা ড্রেস। ম্যাটেরিয়ালটা সম্পূর্ণ কোটা কটনের উপর থাকবে, ফুল বডিটা দেখতে পাচ্ছেন প্রিন্টেডের উপরে আছে, ডিজিটাল প্রিন্ট করা, এবং একই সাথে এটা ব্যাক পোর্শনটা দেখাও, এটা হচ্ছে ব্যাক পোর্শন, পুরোটা সলিড। আর স্লিভসটা কিন্তু দুই পাশ থেকে আসবে। আপনি দুই পাশ থেকে স্লিভস রেখেও কিন্তু আপনি চাইলে সেভেন টু টু ইঞ্চি পর্যন্ত আপনি চেস্টে রাখতে পারবেন, আর লেন্থও কিন্তু অনেকটা থাকবে। আচ্ছা, দোপাট্টাটা দেখাই, দেখেন এই ড্রেসের সারপ্রাইজটা দোপাট্টা, দামটা অবশ্যই বলে দিব। অনেকগুলো ড্রেস দেখাচ্ছে, আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা প্রাইস, সো আপনার একটু সময় নেবেন। এ হচ্ছে দোপাট্টা, পুরোটা থাকবে হচ্ছে কোটার উপরে, একদম ডিফারেন্ট ব্যতিক্রম ধর্মী ড্রেস, প্রতিটা ড্রেস খুবই চমৎকার। এ হচ্ছে ডিজাইন, দেখেন বোরিং কাটওয়ার্ক, প্রতিটা দোপাট্টা দেখেন বোরিং কাটওয়ার্ক, কত স্ট্যান্ডার্ড ড্রেসগুলো। এই যে কাজগুলো দেখতেছেন দেখেন জমাট বাঁধানো কাজ। কোটা ম্যাটেরিয়ালটা কি জানেন, এটা শুধু ফ্যাব্রিকই সুন্দর, সে জায়গায় এরকম কাজ হলে তো কথাই নাই। সুন্দর একটা ড্রেস, দাম কিন্তু অনেকটা কম, অনেকটা কম, মাত্র দুই হাজার টাকা। মানে আপনি যখন কাউকে গিফট দিবেন, আপনি চাইলে এই ধরনের একটা ড্রেস যে কাউকে দিতে পারেন, পছন্দ করবে এবং আপনাকে বলবে যে না, একটা রুচিশীল ডিজাইন দেওয়া হয়েছে, খুব সুন্দর। আচ্ছা, আমরা দেখাতে দেখাতে আচ্ছা আমরা ভিডিও শেষে চলে আসছি। এই ড্রেসটার কথা একটু আলাদা করে বলার আছে, আবার কিছু নাইও। মানে কত পিস যে সেল করেছি, এটার প্রধানতম অন্যতম কারণ হচ্ছে এটা কোটা দোপাট্টা ডিজাইনটি কি পরিমাণ সুন্দর। যারা নিয়েছেন তো আলহামদুলিল্লাহ, যারা এখনও নেননি এই ড্রেসটা, ঈদের একটা ড্রেস আপনি রাখবেন, কারণ ঈদে তো প্রচুর ড্রেস কিনতেছেন, ঈদে প্রচুর ড্রেস কিনতেছেন। এটা খোলো দেখো, প্রচুর ড্রেস কিনতেছেন, পাশাপাশি এই একটা ড্রেস আপনারা রাখবেন, এটা পছন্দের মধ্যে রাখবেন ইনশাআল্লাহ। খুব সুন্দর। আমি ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, একটা মাত্র কালার কিন্তু অ্যাভেলেবেল। দাম থাকতেছে মাত্র এক হাজার নয়শো, মানে উনিশশো টাকা। এটা আপনি প্রতিটা ড্রেসের রিটেল প্রাইস কিন্তু আঠাইশশো, তিন হাজার এরকম প্রাইস থাকে। একদম এক্সক্লুসিভ কালেকশন বুটিক্সের মধ্যে, সম্পূর্ণ ড্রেসের বডি থাকবে হচ্ছে কটনের মধ্যে, পুরোটা ড্রেস জুড়ে কিন্তু সুন্দর ওয়েতে এই ধরনের কাজ থাকবে, একদম ম্যাটের মধ্যে, খুবই সুন্দর। এটা একটা কাজ থাকবে, একটা কিন্তু এরকম সিকোয়েন্স ছাড়া, মানে টোটালি ডিফারেন্ট কটনের একটা ডিজাইন। চেস্টে সেভেন্টি টু ইঞ্চি, স্লিভসটা দুই পাশ থেকে আসবে, নিচে এই ধরনের কাজ আছে। স্পেশালি দোপাট্টার কথা বলতে হচ্ছে, দেখেন অভাবনীয় সুন্দর একটি ড্রেস। পুরোটা দোপাট্টা দেখাই, দেখেন একটা দোপাট্টার আঁচল, একটা দোপাট্টার আঁচল কত ভালো লাগে। যারা নিয়েছেন তো নিয়েছেন, এক হাজার মানে উনিশশো, এক হাজার নয়শো টাকা ড্রেস। পুরোটা হচ্ছে ব্যতিক্রম কিছু, কোটার মধ্যে কাজ করা। যারা ব্যতিক্রম ধর্মী বুটিক্সের ফ্যান্সি টাইপের ড্রেস চাচ্ছেন ঈদের জন্য, লাক্সারি ড্রেস তো নিয়েছেন, এটা সবসময় পরতে পারবে না, দুপাশে কিন্তু কাজ আছে, তো সোজা করে ধরো, দুপাশে কাজ আছে। যারা একটু ব্যতিক্রম ধর্মী ড্রেস পছন্দ করেন যে না আমি ড্রেসটা পরবো, একটু আলাদা হতে হবে, একটু ডিফারেন্ট হতে হবে, নিঃসন্দেহে এই ডিজাইনটা কিন্তু তা আপনাদের জন্য বেস্ট। এটা আঁচল সাইড দুই পাশে আছে। আর এই ছাড়া পুরো ড্রেসের দোপাট্টা দেখেন এভাবে কাটওয়ার্ক যেটা করা আছে, ঠিক এরকম ডিজাইন টু ডিজাইন সুন্দর ওয়েতে কিন্তু এ ধরনের কাজ করা।
বলতে গেলে এই ড্রেসের দোপাট্টার দামই আছে দুই হাজার টাকা। সত্যি কথা, এত সুন্দর অ্যাট্রাকটিভ ডিজাইন, দাম থাকতেছে এক হাজার নয়শো উনিশশো টাকা। যারা নেবেন গিফটের জন্য অথবা নিজের জন্য নিয়ে নেবেন, খুব লাভবান থাকবেন ইনশাআল্লাহ। যারা ঈদের ড্রেস এখনও হয়তো বা শপিং শেষ করে ফেলছেন, ঈদের একটা ড্রেস হিসেবে এটাও আপনি সিলেকশনে রাখতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো মন্তব্যে জানাবেন, ভালো লাগলে এটা লাইক দিয়ে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন, আর অর্ডারের জন্য আমাদের এই নম্বরগুলোতে যোগাযোগ করবেন। দেখা হবে কোনো নতুন কিছু নিয়ে অথবা আপনাদের রিকোয়েস্টে কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।